হ্যালো, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে কিন্তু নিয়ে চলে এসেছি পার্টি কাতান শাড়িগুলো, একেবারে নিউ ডিজাইনের কাতান শাড়িগুলো চলে আসছে এবং প্রত্যেকটা শাড়ির কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর সুন্দর থাকবে এবং প্রত্যেকটা ডিজাইন একেবারে নিউ আপডেট ডিজাইন চলে আসছে। তো তার জন্য আমরা কিন্তু নিউ একটা ভিডিও নিয়ে চলে আসছি। দেখেন এই প্রত্যেকটা শাড়ির সাথে থাকবে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা দেখেন কতটা লং, কতটা লং ব্লাউজ পিস। এটা থাকবে ব্লাউজ পিসটা এবং এটা থাকবে হলো আঁচলের ডিজাইনটা, আর পুরো বডিটা থাকবে অল ওভার কাজ করা। জামের সাথে পারাচল থাকবে কন্ট্রাস্ট, পারাচল থাকবে গ্রিন কালার কন্ট্রাস্ট। আর প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকা এত সুন্দর সুন্দর পার্টি কাতান শাড়িগুলো নিয়ে নিতে পারবেন Morriom Sharee Ghar থেকে। তো অবশ্যই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। কেননা আমাদের যদি ফলো না করেন তো অবশ্যই এত সুন্দর সুন্দর ভিডিওগুলো কিন্তু পাবেন না। তো এত সুন্দর সুন্দর অফারের ভিডিওগুলো পেতে হলে আমাদের ফলো করে রাখতে হবে। প্রত্যেকটা পার্টি কাতান শাড়ি প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। দেখেন এটা হলো sea green colour, sea green কালারের সাথে কিন্তু মেরুন কালার কন্ট্রাস্ট। এটা হবে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা কিন্তু অনেক বড় ব্লাউজ পিসটা, আর থ্রি পার্টের আঁচলের কাজ হবে, একেবারে রেশম জরি সুতো দিয়ে কাজ করা থাকবে, পুরো বডিটা অল ওভার কাজ থাকবে, পার আঁচলটা থাকবে কন্ট্রাস্ট। প্রাইস মাত্র 1300 টাকা। এত সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের ফেসবুক পেজটি কিন্তু অবশ্যই ফলো দিতে হবে। প্রত্যেকটা পার্টি কাতান শাড়ির প্রাইস পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন আপনারা চাইলে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পেয়ে যাবেন। দেখেন নেভি ব্লু কালারের সাথে কিন্তু মেরুন কালার কন্ট্রাস্ট হবে। এটা হবে আঁচলের ডিজাইনটা, টু পার্টের আঁচল হবে এবং পুরো বডিটা হবে কাজ করা। প্রাইস মাত্র 1300 টাকা। দেখেন এটা হবে গ্রিন কালারের সাথে একেবারে সিঁদুর রেড কালার কন্ট্রাস্ট। এটা দেখেন এটা হবে থ্রি পার্টের আঁচলটা থাকবে এবং পুরো বডিটা থাকবে একেবারে আপডেট ডিজাইনের কাজ করা, প্রত্যেকটা রেশম জরি সুতো দিয়ে কাজ করা পেয়ে যাবেন। প্রত্যেকটা পার্টির শাড়ির প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। দেখেন প্রত্যেকটা ডিজাইন ডিফারেন্ট, প্রত্যেকটা ডিজাইন একদম চেঞ্জ, পার আঁচলের ডিজাইনগুলো প্রত্যেকটার চেঞ্জ থাকবে, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে কিন্তু মেরুন কালার কন্ট্রাস্ট, ব্ল্যাকের সাথে মেরুন কন্ট্রাস্ট। এটার আঁচলটাও থাকবে থ্রি পার্টের আঁচল, এবং পুরো বডিটা কিন্তু একেবারে রেশম পিওর জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। দেখেন এই যে আমি বডির কাজটা একটু সামনে থেকে দেখাই দিই, এটা হবে বডির ডিজাইন এবং এটা থাকবে হলো পাড়ের ডিজাইনটা এবং পুরো আঁচলটা থাকবে একেবারে পিটানো কাজ করা। প্রাইস মাত্র 1300 টাকা। প্রত্যেকটা পার্টি কাতান শাড়ির প্রাইস পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়। আর যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর শোরুম। তো অবশ্যই চলে আসবেন। দেখেন এটা আঁচলের ডিজাইনটা দেখেন, দেখেন কত সুন্দর একেবারে কলকা ডিজাইন করা আছে আঁচলটা, থ্রি পার্টের আঁচল করা আছে এবং পাড়ের ডিজাইন, এটা হবে বডির ডিজাইনটা এবং পাড়ের ডিজাইনটা দেখেন, এটা থাকবে হলো পুরোটা পাড়ের কাজ করা থাকবে, একেবারে পিটানো কাজ করা থাকবে রয়্যাল ব্লু কালারের উপরে মেরুন কালার কন্ট্রাস্ট। প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা। এত সুন্দর সুন্দর এত পিওর শাড়িগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে। আর যারা না আসতে পারবেন তাদের জন্য অনলাইন সুবিধাটা আছে, অবশ্যই অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। দেখেন সিঁদুর রেড কালার, সিঁদুর রেড কালারের উপরে ব্লু কন্ট্রাস্ট, এই যে আঁচলটা থাকবে টু লেয়ারের আঁচল, একেবারে পিটানো কাজ করা থাকবে। এর উপরে আঁচলের উপরে একটা ডিজাইন পেয়ে যাবেন এবং পুরো বডিটা থাকবে একেবারে কাজ করা। প্রাইস মাত্র 1300। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন যার যেটা ভালো লাগবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে ডিসক্রিপশনে। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এত সুন্দর সুন্দর আপডেট ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। যদি না ফলো দেন এত সুন্দর সুন্দর আপডেট অফারগুলো পাবেন না, তো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। প্রত্যেকটা পার্টি কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকায় এত সুন্দর সুন্দর পার্টি কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন এটা হবে সিঁদুর রেড কালারের উপরে, সিঁদুর রেড কালারের সাথে কিন্তু একেবারে আপডেট একটি কন্ট্রাস্ট এবং এটার ব্লাউজ পিসটা কিন্তু থাকবে গর্জিয়াস, ব্লাউজ পিসটা কাজ করা থাকবে। শাড়িটার ব্লাউজ পিসটা পেয়ে যাবেন কাজ করা। আমি একটু ব্লাউজ পিসটা দেখাই দিই, দেখেন কতটা গর্জিয়াস ব্লাউজ পিস। এ দেখেন বটল গ্রিন কালারের উপরে হবে, এটা হবে ব্লাউজ পিস এবং পুরো আঁচলটা কিন্তু একেবারে পিটানো কাজ করা থাকবে। এটা হবে আঁচলের ডিজাইন এবং আঁচলের উপরে একটা লেয়ার পেয়ে যাবেন কাজ করা এবং পুরো বডিটা কিন্তু একেবারে কাজ করা থাকবে সিঁদুর রেড কালারের সাথে bottle green colour contrast. Price মাত্র 1300 টাকা। দেখেন রয়্যাল ব্লু কালারের সাথে কিন্তু ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট। এটা থাকবে ব্লাউজ পিস এবং আঁচলটা থাকবে পিটানো কাজ করা এবং পুরো বডিটা থাকবে কাজ করা। প্রাইস মাত্র 1300 টাকা।
দেখেন আঁচল এবং পাটটা থাকবে কন্ট্রাস্ট, বডিটা হবে বটল গ্রিন কালারের উপরে, আঁচলটা থাকবে সিঁদুর রেড কালার এবং বডিটা থাকবে বটল গ্রিন কালার। প্রাইস মাত্র 1300 টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, আপনার পছন্দের ডিজাইনটা পেতে হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আমরা কিন্তু ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আপনি চাইলে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন প্রোডাক্ট। প্রাইস থাকছে প্রত্যেকটা পার্টি বেনারসি কাতান শাড়ির প্রাইস পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায়। দেখেন এটা হবে আঁচলের ডিজাইন এবং এটা থাকবে পুরো বয়ের ডিজাইন এবং আঁচলের উপরে কিন্তু একটা লেয়ার কাজ পেয়ে যাবেন কলকা করা। প্রাইস মাত্র 1300 টাকা। দেখেন ব্ল্যাকের উপরে কিন্তু আরেকটা ডিজাইন, এটা হবে ব্ল্যাক, বডিটা থাকবে ব্ল্যাক এবং পাড়াচল থাকবে রেড কালার। এটা হবে আঁচলটা 3 লেয়ারের এবং বডির কাজটা থাকবে পুরোটা রেশম জরি দিয়ে একেবারে অল ওভার কাজ, পাড়াচল থাকবে কন্ট্রাস্ট। প্রাইস মাত্র 1300 টাকা। দেখেন গ্রিন কালার উপরে গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা থাকবে, এটা কিন্তু একেবারে গোল্ডেন জরি সুতো। এটা হবে আঁচলের ডিজাইন এবং বডিটা থাকবে পুরোটা গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা। প্রাইস মাত্র 1300 টাকা। দেখেন জাম কালারের সাথে কিন্তু গ্রিন কালার কন্ট্রাস্ট, আঁচলটা থাকবে একেবারে আপডেট একটা আঁচল। দেখেন এটা কিন্তু 6 লেয়ারের আঁচল হবে, 6 লেয়ারের আঁচল করা থাকবে। প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা। বটল গ্রিন থাকবে আঁচলটা এবং জাম কালার থাকবে বডিটা। প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা, প্রাইস মাত্র 1300 টাকা। প্রত্যেকটা পার্টি কাতান শাড়ির প্রাইস পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের অনলাইন নাম্বারেও যোগাযোগ করতে পারেন বা আমাদের শপে এসে দেখে নিতে পারেন। দেখেন ব্লুর সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, এটা হবে আঁচলের ডিজাইন, এটা থাকবে আঁচলের ডিজাইন এবং পুরো বডিটা থাকবে ব্লু কালারের উপরে। প্রাইস মাত্র 1300 টাকা। যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের অনলাইন নাম্বারগুলোতে বা চাইলে আমাদের শপে এসে নিতে পারেন। তো দ্রুত চলে আসবেন, একেবারে হোলসেল দামে চাইলে আপনারা এক পিসও নিতে পারবেন। একেবারে হোলসেল প্রাইসটা থাকছে মাত্র 1300 টাকা। অবশ্যই আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন। প্রত্যেকটা পার্টি কাতান শাড়ির প্রাইস পেয়ে যাবেন মাত্র 1300। দেখেন ব্লু কালারের উপরে এটা হবে রেড কালার আঁচলটা থাকবে, বডিটা থাকবে ব্লু কালারের উপরে। প্রাইস মাত্র 1300 টাকা। দেখেন এটা হবে মেরুন কালার বডিটা হবে মেরুন কালার, পাড়াচল থাকবে বটল গ্রিন কালার। প্রাইস মাত্র 1300 টাকা। দেখেন একেবারে আপডেট একটি কন্ট্রাস্ট, জামের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট। এটা হবে জাম কালার আঁচল এবং ব্লাউজ পিসটা থাকবে জাম, বডিটা থাকবে পেস্টের উপরে এবং পুরো পাড়াচলটা থাকবে জাম কালার উপরে। প্রাইস মাত্র 1300 টাকা। এত সুন্দর সুন্দর পার্টি কাতান শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন ব্লুর সাথে রেড কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ, তার জন্য আমরা কালারগুলো বেশি নিছি, ডিজাইনগুলো বেশি নিছি। প্রাইস মাত্র 1300 টাকা। কালারগুলো সেম থাকতে পারে কিন্তু ডিজাইনগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা।
প্রাইস মাত্র 1300। পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু বড় হলেও আপনারা কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন। প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা। দেখেন এটা হবে বটল গ্রিন কালার, আঁচলটা পিটানো কাজ করা এবং বডিটা থাকবে জাম কালারের উপরে। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। তো আজকের ভিডিওর সাথে ছিল আমাদের ইয়াসিন ভাই। তো ইয়াসিন ভাইয়ের জন্য আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো করছে। তো ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। আর যারা শপে আসবেন শপ অ্যাড্রেসটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় Morriom Sharee Ghar। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।